জয় মা তারা। আমি বামদেব তান্ত্রিক বলছি, হান্ড্রেড পার্সেন্ট তিন দিনের মাথায় থেকে। আমি বামদেব তান্ত্রিক, মায়ের সাধক। আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই সবাইকে। আপনারা অনেক তান্ত্রিক, অনেক রোজা, অনেক অগরিকে দেখিয়েছেন, অনেক আপনারা অর্থ ব্যয় করেছেন, কিন্তু কাজের আপনারা কোনো সফলতাই পাননি। আমি বামদেব তান্ত্রিক বলছি, গ্যারান্টি দিয়ে আপনারা আসুন, এসে তিন দিনের মাথায় থেকে আমার কাছে কাজ করেই যান। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি বামদেব তান্ত্রিক, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি কাজ করিয়ে দেখিয়ে দেবো আপনাদের। ছয়ই ভাদ্র শনিবার কৌশিক অমাবস্যা, আপনারা আসুন, এসে গ্যারান্টি দিয়ে হাতে হাতে কাজ করিয়ে আমার কাছে সফলতা নিয়ে যান। আপনারা কাজের সফলতা দেখে নেবেন। আমি বামদেব তান্ত্রিক, গ্যারান্টি দিয়ে আমি কাজ করি। আমি হলাম মায়ের সাধক, আমি বামদেব তান্ত্রিক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কিছু কাজ আছে আমি এক ঘন্টার মধ্যে সফলতা দিই, কিছু কাজ আছে তিন দিনের মাথায় সফলতা দিই, আবার সাত দিনের মাথায় সফলতা পেয়ে যায়। আমি গ্যারান্টি দিয়ে কাজগুলো করছি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই। আমি মায়ের সাধক বামদেব তান্ত্রিক বলছি। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব।